আজকে যেহেতু সানডে, তাই সানডেতে একটা স্পেশাল ব্রেকফাস্ট করবো এখন আমি। আমার কাছে তো স্পেশাল অনেক দিন খাওয়া হয় না, চলো তোমাদের দেখাই কি স্পেশালটা কি। এই যে দেখো, এটা হচ্ছে স্পেশাল ফেনা ভাত। অনেক দিন খাওয়া হয় না জানো তো। আমরা তো রোজই লুচি, পরোটা নাই রুটি আমরা খাই, তারপরে চাউমিন, তার সঙ্গে দেখো এর সাথে আছে ফুলকপির পকোড়া। তো যাই হোক, মেয়ে তো বলে দিয়েছে খাবো না, যাই হোক ওর জন্য রইলো। ও একটু বেরিয়েছে, যেহেতু সানডে দরকারে একটু বেরিয়েছে, পকোড়াও রইলো। তা আমি আমারটা বেড়ে নিয়েছি। দেখো দেখো একটা কাঁচা লঙ্কা নেব, চলো কাঁচা লঙ্কাটা একটু ধুয়ে নিই, সঙ্গে একটু ঘি নেব, রাখি, একটু ঘি নেব। এটা কিন্তু আমার কাছে যেহেতু স্পেশাল, কেন না অনেক দিন খাওয়া হয় না, একটা সময় না প্রচুর খাওয়া হতো জানো তো, তাই আমাদের কাছে হচ্ছে স্পেশাল। একটা সময় এত খাওয়া হতো, মানে এখন তো সেরকমভাবে খাওয়া হয় না, তাই আজকে তো ছুটির দিন, তাই বানিয়ে ফেললাম। চলো আমি খাই এখন। দেখো ফুলকপির পকোড়া তো এর সাথে ভালোই লাগে খেতে। চলো টাটা।